হ্যালো বন্ধুরা, আজকে সানডে, তো সানডে স্পেশাল Lunch নিয়ে চলে এসেছি। এখানে আছে দেখো কি কি আছে মেনুতে দেখাই তোমাদেরকে। এখানে আছে কাঁচা লঙ্কা, এখানে সাদা ভাত, এখানে গোল গোল করে আলু ভাজা, এখানে আছে পেঁপে ভাজা, এখানে ঢ্যাঁড়স ভাজা, আর এখানে পটল ভাজা। পটল ভাজার ডিজাইনটা দেখো, ঠিক আছে, কেমন হয়েছে জানিও কমেন্টে। আর এখানে আছে ডাল, এটা হচ্ছে চিকেন কষা, মানে সানডে সানডে স্পেশাল হচ্ছে চিকেন কষা। আর এটা হচ্ছে আমড়ার চাটনি, আর এখানে আছে আলু ভাজা, এখানে আছে ছোলার ডাল, এখানে দু পিস মিষ্টি, আর এটা হচ্ছে স্প্রাইট, আর এখানে দু পিস লুচি, আর এটা হচ্ছে ঠান্ডা জল। তো চলো বন্ধুরা, খাওয়াটা স্টার্ট করি, ঠিক আছে। আর তোমরা সানডে এইভাবে মানে অল্প খাও, সমস্যা নাই, বাট এইভাবে নিয়ে বসবে অল্প অল্প করে, খুবই সুন্দর লাগবে। এর এর টেস্টটাই বেড়ে যাবে, মানে দ্বিগুণ বেড়ে যাবে, ঠিক আছে। অল্প খাও, বাট এরকমভাবে নিয়ে বসবে, অল্প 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 করে সব কিছু, ঠিক আছে। তো চলো খাওয়া স্টার্ট করি। ক্যামেরাটা কাছে আনো। প্রথমে আমি ডাল দিয়ে খাওয়া শুরু করি, ঠিক আছে। অসাধারণ সুন্দর, কি বলবো, খুবই সুন্দর। ডালটা পেঁয়াজ দিয়ে করেছে, একদম পাতলা, হুম, খুবই সুন্দর টেস্ট, দারুণ দারুণ। আহ, এই যে পেঁপে ভাজা দিয়ে খাই এবার। এমনিতে পেঁপে খাওয়া খুবই ভালো শরীরের জন্য, কারণ অনেক উপকার পেঁপে। এই যে এবার এই যে ভেন্ডি দেখাই। ও বাবা রে, কি করেছে গো, কালারটা দেখো, জাস্ট জাস্ট ওয়াও, কি বলবো, জাস্ট ওয়াও। এই যে হুম, জমে ক্ষীর। এই যে পটল ভাজা, হুম, এক চুমুকেই পাতের পাত পরিষ্কার। তাহলে ভাবো কি লেভেলের রান্নাটা করেছে, দারুণ রান্না, দারুণ। এরকম খাবার কোথায় পাবো বলো? বাড়ির খাবারের মতো টেস্ট বা মজা আছে কোথাও বলো? হুম, হুম এবার আবার ভাত নিই, দিয়ে আবার আসছি তোমাদের সামনে। আবারও ভাত নিয়ে চলে আসলাম। দেখাও ভাত, এই যে অল্প স্বল্প ভাত আমার হয় না, যেটা মানে খাবার জিনিসে লজ্জা করে লাভ নেই, বুঝতে পারলে? খাবার যতটা শরীরে চাইবে ঠিক আছে, তাই বলে আবার পেট একদম ওভারলোড করে খাওয়া প্রয়োজন আমার মনে হয়, ঠিক আছে? কোনো লজ্জা করে লাভ নেই। এই যে আবার ডাল নিয়ে নিলাম। এবার কি খাবো বলো দেখি? এই যে এই যে চিকেন কষা, একদম কষা কষা। কারণ এর সঙ্গে অনেকে হয়তো বাংলা মানে বাংলা চিকেনের ঝোল পছন্দ করে, কিন্তু আমার কষাটাই বেস্ট লাগে, খুবই সুন্দর লাগে। হুম এবার এগুলো হচ্ছে ভালোবাসা, ভালোবাসা। হুম এই যে এগুলো হচ্ছে ভালোবাসা, আর কিছুই না। ও হুম ডালটা নিয়ে নিই। এই যে আলু, একদম পেটুক আলু বা মোটো আলু যেটাই বলবা, ঠিক আছে? এই যে আহ কি টেস্ট। হুম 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 উফ কি টেস্ট। আহ এরকম কষা কষা মাংস আর এক থালা ভাত, আর কিছুই লাগবে না সাথে। হুম আমার তো মনে হচ্ছে ক্যামেরার পেছনে যে আছে তারও লাল পড়ছে আমার খাওয়া দেখে। হুম এই যে টেস্ট, সে কিন্তু এখনো খায়নি, তাহলে ভাবো কত বড় মানে আমার উপকার করছে সে আর কি। হুম জাস্ট ওয়াও, মানে বলে বোঝাতে পারবো না। তোমরা ট্রাই করো, মানে ঝোলের থেকে কষা কষা করে করো, রান্না বাড়িতে ট্রাই করো, আরো ভালো লাগবে। হুম এই যে আমাদের গাছের কাঁচা লঙ্কা, হুম, ও হো হো হো, আলাদা লেভেলের ঝাল, কি বলবো। একবার যারা ঝাল খেতে পছন্দ করে না তাদেরকে যদি একবার দেওয়া যায় না, তা তারা ছুটতে পালিয়ে যাবে, এমন জায়গায় পালাবে খুঁজে পাওয়া যাবে না। হুম হুম উফ, এবারে যে আমরা চাটনি, এই যে এবার পরোটা খেয়ে নিই, এক পিস নিয়ে আগে। আর এই সমস্ত ভিডিওগুলো দেখতে হলে আমাদের চ্যানেলে ঢুকুন, আমাদের চ্যানেলে ভিজিট করুন, দেখুন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছে তারা ফলো করে দেবে, আর যারা ইনস্টাগ্রাম থেকে দেখছে তারাও ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো অবশ্যই, কারণ আমরা নতুন অনেক কিছু ভুল বলে থাকবো, তোমরা নিচে ছোটো ভাই মনে করে ক্ষমা করে দেবে। হুম, এই লাইনে একদমই নতুন।
তোমরা একটু হেল্প করো, তোমরা একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া কখনোই সম্ভব না কোনো কিছু মানে পাওয়ার, ঠিক আছে? আমরা অনেক কষ্ট করে এই ভিডিওগুলো তৈরি করি, একটু অন্তত আমাদেরকে সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো আবার খাই। এই যে পরোটা, আলু ভাজা। হুম, এটার সঙ্গে খাবো এই যে ছোলার ডাল, খুবই ভালো কম্বিনেশন। হুম হুম দারুণ দারুণ দারুণ। যে ছোলার ডাল আর এই যে পরোটা কম্বিনেশন, কি বলবো, বউ আর বর এত সুন্দর মিল না এদের, খুবই সুন্দর টেস্ট। হুম ক্যামেরাম্যান সাবধান যেন লাল পড়ে না। হুম আর একটু ছোলার ডাল খাই। এই যে রসগোল্লা, সেই সেই লেভেলের রসগোল্লা এখানকার, হুম ফেমাস। হুম স্প্রাইট। আহ অনেক কিছু খাওয়া হয়ে গেল, ঠিক আছে, সবই খালি এই দুটো বাদে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করা যাক। আমার ভিডিওর মধ্যে কোনো কিছু ভুল বলে থাকলে আমাকে নিজের ছোট ভাই বা দাদা ভাই যে যাই হোক ক্ষমা করে দেবে, কারণ এই লাইনে আমি একদমই নতুন। তোমাদের ভালোবাসায় আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি, ঠিক আছে? তোমরা একটু আমাকে সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও। আমার ইউটিউব থেকে যারা দেখছো চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবে, আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, কারণ তোমরা সাবস্ক্রাইব করলে কী বলো তো, আমরা এইরকম ভিডিও অনেক কিছু মানে অনেক করতে পারবো আর কি, ঠিক আছে? তো তোমাদের একটু ভালোবাসা আমাদেরকে আমাকে দিও, যেন সামনে অনেক দূর এগিয়ে যেতে পারি, ঠিক আছে? আর অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, আজকের মতো এখানে শেষ।